নমস্কার, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। আমি আলপনা ধর। স্বাধীনতা দিবসকে সামনে রেখে কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে হর ঘর তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয় শিলচরে। মঙ্গলবার স্বাধীনতা দিবস উপলক্ষে কাছাড়ের জেলা উপায়ুক্তের কার্যালয় থেকে তিরঙ্গা যাত্রা বের করা হয় শিলচরে। ফ্ল্যাগ অফ করে তিরঙ্গা যাত্রার সূচনা করা হয়। ফ্ল্যাগ অফ করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও কাছাড়ের পুলিশ সুপার নুমান মাহাতো, জেলা শাসক রোহন কুমার ঝা। তিরঙ্গা যাত্রাটি শিলচর শহর পরিক্রমা করে শিলচর গান্ধীবাগে এসে সমাপ্তি ঘটে। তিরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করেন জেলা শাসক রোহন কুমার ঝা, এডিসি, জেলা ম্যাজিস্ট্রেট সহ বিভাগীয় আধিকারিকগণ। বক্তব্য রাখতে গিয়ে কাছাড়ের জেলা শাসক ও পুলিশ সুপার স্বাধীনতা দিবসের তাৎপর্য তুলে ধরেন। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। এভাবে আরও খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকুন।
নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। পতাকা উত্তোলন করব। আমাদের স্বাধীনতা সংগ্রামী এবং ভারতের সাহসী পুত্রদের এবং ভারতের উন্নয়ন ও প্রগতির জন্য নিজেকে সমর্পিত করব।